গতকাল বিদায়ী ভাষণে জো বাইডেন এক গোষ্ঠীতান্ত্রিক শাসনের উত্থান নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন। হোয়াইট হাউসের ওভাল অফিস থেকে দেওয়া এই ভাষণে বাইডেন বলেন, আমরা এমন একটি সময় অতিক্রম করছি যেখানে বিপুল সম্পদ ও ক্ষমতা নিয়ে একটি অলিগার্কি বিকাশ ঘটছে। এটি আমাদের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর জন্য গুরুতর হুমকি। তিনি আমেরিকানদের সতর্ক করে বলেন, ভুল তথ্য ও অপতথ্য সমাজে বিভ্রান্তি ছড়াচ্ছে এবং ক্ষমতার অপব্যবহারের পথ তৈরি করছে। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমের জবাবদিহিতা নিশ্চিত করার উপর জোর দেন জো বাইডেন। বাইডেন জলবায়ু পরিবর্তন মোকাবেলায় নিজের অর্জন উল্লেখ করে বলেন, আমরা যা কিছু অর্জন করেছি তা প্রভাবশালী শক্তিগুলো মুনাফার স্বার্থে ধ্বংস করার চেষ্টা করছে। জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে আমাদের লড়াই থামানো যাবে না। প্রযুক্তি ও কৃত্রিম বুদ্ধিমত্তার বিপদ নিয়েও তিনি সতর্ক করেন। বাইডেন বলেন, এআই এবং প্রযুক্তির বিপুল সম্ভাবনা রয়েছে, তবে সঠিকভাবে নিয়ন্ত্রণ না করলে এটি আমাদের জন্য নতুন হুমকির সৃষ্টি করতে পারে। গাজায় ইসরায়েল ও হামাসের যুদ্ধবিরতির প্রসঙ্গে বাইডেন দাবি করেন, এই চুক্তির কাঠামো তার প্রস্তাবিত পরিকল্পনার উপর ভিত্তি করেই বাস্তবায়ন করা হয়েছে। বিদায়বেলায় বাইডেন নিজ প্রশাসনের অর্জন নিয়েও কথা বলেন। তিনি বলেন, আমরা সংকটের মুখোমুখি হয়েছি, কিন্তু একটি শক্তিশালী আমেরিকা রেখে যাচ্ছি। শত্রুরা এখন দুর্বল এবং আমরা বিশ্ব নেতৃত্বে একটি শক্ত অবস্থান তৈরি করেছি। বিদায়ী ভাষণে বাইডেন ভবিষ্যৎ চ্যালেঞ্জ মোকাবেলার জন্য আমেরিকানদের দায়িত্ব নেয়ার আহ্বান জানান। তিনি বলেন, দেশের গণতন্ত্র রক্ষার প্রহরী হিসাবে কাজ করার সময় এসেছে, এখন একসঙ্গে এগিয়ে যাওয়ার সময়। বিরাশি বছর বয়সী বাইডেন আশাবাদী বক্তব্যের মাধ্যমে ভাষণ শেষ করেন। তিনি বলেন, আমরা যে বীজ বপন করেছি তা একদিন একটি শক্তিশালী গণতান্ত্রিক আমেরিকায় রূপ নেবে। তবে ট্রাম্প প্রশাসনের ভবিষ্যৎ সম্পর্কে বাইডেন স্পষ্ট সতর্কবার্তা উচ্চারণ করেন। যুক্তরাষ্ট্রের ভবিষ্যৎ এখন কি হবে তা দেখার বিষয়।